এটা হচ্ছে চমক ফেব্রিক্স, 100% কটন ফেব্রিক্স এবং নিখুঁত কাজের মধ্যে। এটা স্ন্যাপ বাটন দেওয়া, পুরোটা স্ন্যাপ বাটন দেওয়া। এটার প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা।
800 টাকা। ওকে ওকে ওকে, তারপরে
800 টাকা, জি। এটা দেখতে পাচ্ছেন, এটাও চমক ফেব্রিক্স, আরং ডিজাইন, পিছনে হালকা করে প্রিন্ট করা আছে, একদম হালকা প্রিন্ট করা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সেটিং এর কাজ এটা। এটাও চমক ফেব্রিক্স, এটাও স্ন্যাপ বাটন দেওয়া। এই বাটনটা কিন্তু ভিন্ন, আমাদের প্রতিটা ডিজাইন বাটনের ডিজাইন এক একটা এক এক রকম। এটার প্রাইস মাত্র 800 টাকা। এটা আপনি দুইটি কালার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র 800 টাকা, শুধুমাত্র পাইকারি হোলসেল।
হ্যাঁ জি জি, শুধু হোলসেল।
ওকে,
এই যে একটা পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, 100% কটন, ছুরি চেকের মতো ডিজাইন কাপড়ের ফেব্রিক্স। এটা তিনটি কালারের মধ্যে পেয়ে যাবেন, 40, 42, 44, তিনটি সাইজ। এটার প্রাইস মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
জি।
ওকে,
এই যে একটা দেখছেন খাদি কটন, 100% কটন, এটাও স্ন্যাপ বাটন, খুবই চিকন সিকুয়েন্স কাজ করা আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। জি, মাত্র 650 টাকা।
650 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে ইন্ডিয়ান ফেব্রিক্স, ইন্ডিয়ান কাতান যেটাকে বলি, পার্টি পাঞ্জাবি হিসেবে ব্যবহার করতে পারে মানুষ। এটা প্রাইস মাত্র 1200 টাকা। এটা আপনি দুইটা কালার মধ্যে পেয়ে যাবেন।
1200 টাকা।
এটা ইন্ডিয়ান ফেব্রিক্স।
ওকে,
এটা হচ্ছে ইন্ডিয়ান ফেব্রিক্স, খুবই সুন্দর কাজ, 100% কটন কাপড়, কফ হাতা, এটা কফ হাতা, এটাও ভিতর স্ন্যাপ বাটন দেওয়া। এটার প্রাইস মাত্র 1100 টাকা।
1100 টাকা।
জি।
আচ্ছা, তারপরে
এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান এনডি, খুবই সুন্দর কালার এবং খুবই সুন্দর কাজ, দেখতে পাচ্ছেন হাতাও চড়া কাজ করা আছে। এটা স্ন্যাপ বাটন না, এটা মেটাল বাটন। এটার প্রাইস মাত্র 1100 টাকা।
1100 টাকা।
জি।
ওকে,
এটা হচ্ছে Indian bamboo silk, bamboo silk 100% cotton না, এটা একটা মিক্সড ফেব্রিক্স, বাট এটাও স্ন্যাপ বাটন দেওয়া আছে।
ওকে,
এটার প্রাইস মাত্র 1200 টাকা। এটাও তিনটি কালারের মধ্যে পেয়ে যাবেন, 40, 42, 44, তিনটি সাইজ।
মাত্র 1200। ওকে, তারপরে
Indian stripe cotton, 100% cotton, খুবই চিকন সুন্দর স্টাইপ করা আছে, কাজের শাড়িটা খুবই সুন্দর। এটাও তিনটি সাইজের মধ্যে পেয়ে যাবেন, 40, 42, 44, তিনটি সাইজ মাত্র 1100 টাকা।
1100 টাকা।
জি জি।
ওকে, তারপরে
দেখেন ইন্ডিয়ান 100% কটন, কারচুপি কাজ করা আছে, কলার হাতা এবং প্লেটে খুবই সুন্দর সেটিংয়ের কাজ করা। এটা প্রাইস মাত্র 1200 টাকা।
1200 টাকা।
জি।
ওকে ভাই।